আমাদের যে শিরোনাম রয়েছে, আমরা পরিবর্তন হব কবে? আসলে আপনাদের দেখাবো সেই দৃশ্য। আমার পেছনে কিন্তু খালিশপুর যে গোয়ালখালী কবরখানা মসজিদ রয়েছে, তার কিছুটা দূরে কিন্তু যে ময়লার ডাম্পিং স্টেশন, সেখানে আজকে কিন্তু এলাকাবাসীর আয়োজনে একটি মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। আসলে সেখানে বলা হয়েছিল যে সচেতন এলাকাবাসীর উদ্যোগে আমরা মানববন্ধন কর্মসূচি, যাতে এখানে বাইরে কেউ ময়লা না ফেলে, যে কারণে সিটি কর্পোরেশনের মাধ্যমে কিন্তু আজকে একেবারে এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে। তাদের যে বুলডোজার দিয়ে সেটা কিন্তু ময়লা সরিয়ে তারপর কিন্তু তারা পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যদি অন্ধকারে অতটুকু দেখানো সম্ভব না, তারপরও আমরা দেখানোর চেষ্টা করি। সচেতন মানুষ আজকে কিন্তু এখানে মানববন্ধন কর্মসূচি পালন করার আবারও দেখেন সেই সন্ধ্যার পরেই এই অঞ্চলের যে মানুষ তারা কিন্তু আবারও সেই ময়লার ভাগাড়, যে ময়লার স্তূপ, সেগুলো কিন্তু ফেলে দিয়ে গিয়েছে। আপনাদের কুকুর কিন্তু টানতেছিল, কুকুর টানতেছিল। দেখেন এই যে কয়েকটা পোটলা দেখেন, আমরা আসলে আমরা হলাম এই পোটলাগুলো একটু কাছে নিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখেন যে ঠিক যেখানটায় আছে ময়লা ফেলানোর নিষেধ, একটু আলো দিয়ে দেখানোর চেষ্টা করি আপনাদের। আসলে রাতের বেলায় যে কারণে আলো স্বল্পতা রয়েছে, আপনাদের দেখানোর যদি চেষ্টা করি। দেখছেন এখানে ময়লা ফেলা নিষেধ আদেশক্রম এলাকাবাসী, অথচ বিষয়টি কতটা মজার, সেই এলাকাবাসী কিন্তু আবার যেখানে যেখানে দুপুর 2টা থেকে 3টার সময় কিন্তু একটু একটা মানববন্ধন কর্মসূচি পালন হয়, এলাকা যাতে ময়লাটা নির্দিষ্ট জায়গায় ফেলে, যত্রতত্র না ফেলে, ঠিক তার 4-5 ঘন্টা পরেই কিন্তু সেই আগের সেই দৃশ্য আমরা অবলোকন করছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন আসলে পেছনে এটা কতখানি যুক্তযুক্ত মন্তব্য আপনাদের। তো আমরা এখন একজন এলাকাবাসী সচেতন যারা আজকে মানববন্ধন করেছিলেন, সেরকম এক ভাইয়ের সঙ্গে আলাপ করব। আসলে আমরা জানতে চাচ্ছি এটা কতখানি যুক্তযুক্ত হলো, দেন সেই ময়লা আবারও সেই জায়গায়। তো ভাই, আপনার একটু নাম পরিচয় দিয়ে বলেন কিছু, কি বলবেন? আজকে দুপুরবেলা কিন্তু মানববন্ধন কর্মসূচি পালন হয়েছে, তারপরেও কিন্তু আবারও সেই রাস্তায় ময়লা। আসলে এলাকাবাসী তো চায় না সরানোর জন্য, আপনি কি মন্তব্য করবেন?
এলাকাবাসী অবশ্যই চায়, দীর্ঘদিন এলাকাবাসী এই ভোগান্তি ভোগ করতেছে। এখানে দুইটা স্কুল, একটা মাদ্রাসা, কবরখানা, মসজিদ, এই এলাকা প্রতিবেশী সবাই দীর্ঘকাল ধরে এই ময়লার এই দুর্গন্ধ এটা ভোগ করতেছে, খুব অতিষ্ঠ হয়ে গেছে তারা।
তারপরে বহু কাঙ্ক্ষিত একটা সময় আসলো, এই এসটিএসটা তৈরি হয়েছে। এসটিএসটা 3 মাস হয়ে গেছে, এটার কাজ শেষ হয়েছে, কিন্তু আজ পর্যন্ত এটারে খুলে দেওয়া হয়নি। যদি খুলে দেওয়া হয়তো তাহলে ওই গন্ধটা কম হলেও এলাকাবাসী কিছুটা সান্ত্বনা পাইতো বা দুর্গন্ধটা কমতো। কিন্তু তারা দীর্ঘকাল ধরে কর্তৃপক্ষ এটারে বন্ধ, কাজ সম্পূর্ণ হওয়ার পরেও বন্ধ রাখছে। এখন বর্ষাকাল, রাস্তাঘাটে দুর্গন্ধ, ময়লা, পানি, দুর্গন্ধযুক্ত পানি এভাবে যায়, গাড়ি ঘোড়া যাইতে পারে না। এভাবে মানে এলাকাবাসী নানাবিধ সমস্যার সম্মুখীন। এখানে স্কুলের ছেলে মেয়েরা যাইতে পারে না, মসজিদে মুসল্লিরা নামাজ পড়তে পারে না, কাক কবরখানার ভিতরে মুরগির নাড়ি বুড়ি এগুলো টাইনে নিয়ে যায়, পবিত্রতা রক্ষা থাকে না। এই ধরনের যন্ত্রণাগুলো এলাকাবাসী দীর্ঘকাল বা পথচারীরাও এখানে এই ভোগ করতেছে। এই দুর্গন্ধ পরিবেশ সবাই আমরা অতিষ্ঠ হয়ে গেছি। এখন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এটার যদি দীর্ঘকাল তাদের কাছে এগুলো বলার পরেও কোনো ব্যবস্থা নেয়নি। অবশেষে আজকে আমাদের এলাকাবাসী এটা মানববন্ধন করেছে। এখন দেখি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই প্রয়োজনে কি ব্যবস্থা নেয়।
কিন্তু আজকে কিন্তু তারপরেও এলাকাবাসীরা করার পরও সেই এলাকাবাসী কিন্তু আবার সেই রাস্তায় ময়লা।
এটা এলাকাবাসী কেউ করে না, এটা চিত্রালী বাজারের ময়লাগুলো এখানে এসে মুরগির নাড়ি বা ময়লা এগুলো বাজারের থেকে এই ময়লাগুলো আসে। এখানে এলাকাবাসী এই ধরনের কোনো কিছু, এলাকাবাসী আমরা সবাই সচেতন, আমরা কেউ রাস্তাঘাটের পরে ফেলি না, বরং আমরা আরো এইভাবে রাস্তার পরে এই ময়লাগুলো দেখলে আমরা আরো সবাইকে নিষেধ করি।
তো
এলাকাবাসী এই ধরনের কাজ।
দর্শক শুনছিলেন স্থানীয় একটা ভাইয়ের কাছে। আসলে আমরা জানি না কে বা কারা ফেলেছে, তারপরেও যারা ফেলুক এই ধরনের কর্মকাণ্ড করা উচিত নয়। আমরা আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে সেটুকুই সচেতন করতে পারি। তো ভালো থাকবেন সকলে। খুলনা টুডের এই লাইভ থেকে বিদায় নেব আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে Khulna Today র সঙ্গে থাকবেন এই শুভ প্রত্যাশা। এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখবেন Khulna Today, সবার কথা সবসময় জানতে ও জানাতে।